মা পৃথিবীতে সবথেকে বড় মধুর শব্দ, এর থেকে বড় মধুর কোনো শব্দ হতে পারে না। ম্যাক্সিমাম আমরা যখন বাহিরে চাকরি জীবনে থাকি বা ইউনিভার্সিটিতে থাকি বা লেখাপড়া করছি, এমন তো অবস্থায় আমরা যখন বাসায় আসি তখন খেয়াল করে দেখবেন মারা ম্যাক্সিমাম একটু অঙ্কতে ভুল করে থাকে। আপনি খেতে বসেছেন বা খাচ্ছেন, সেই সময় আপনি হয়তো রুটি খাচ্ছেন বা ভাত খাচ্ছেন বা মাছ খাচ্ছেন, মাংস খাচ্ছেন, যাই খাচ্ছেন না কেন, আপনি যদি চাচ্ছেন একটা বা দুটো, মা দিচ্ছে আরো বেশি। বা আপনি রুটি খাচ্ছেন, ধরেন একটা রুটি খাচ্ছেন, আপনি বললেন যে মা আমার একটা রুটি লাগবে, সো সেই জায়গায় মা আপনাকে কিন্তু আরো দুইটা রুটি নিজে না খেয়ে বেশি করে দিয়ে দিল, যাতে আপনি শান্তিমতো খেতে পারেন। আপনার খাওয়াতেই তার আনন্দ বা তার খুশি আপনাকে খাওয়াতে। আবার যখন দেখবেন আপনি যেতে ধরছেন বা আপনি ইউনিভার্সিটিতে পড়েন, ইউনিভার্সিটিতে যাচ্ছেন, আপনার হাত খরচের টাকা যেটা আপনার রেগুলার আপনার বাবা আপনাকে দেয়, তার থেকে বেশি করে চুপ করে আপনার মা আপনাকে আরো বেশি দেয়। এই জায়গায় আমাদের মা সবসময় অঙ্কে ভুল করেন। এই ভুলটাই হচ্ছে ভালোবাসা। কখনো এই ভালোবাসাটাকে হারিয়ে ফেলবেন না। একটা কথা মাথায় রাখবেন, মা নাই যার দুনিয়া অন্ধকার তার। আপনার মা যতদিন আপনার কাছে বেঁচে আছে সেটা যত্নে রাখার চেষ্টা করুন, তাকে আগলে ধরে রাখার চেষ্টা করুন, তাকে নিয়ে বাঁচার চেষ্টা করুন। জীবনে অনেক কিছু হবে বা হতে পারে, কিন্তু মায়ের বিকল্প কিন্তু কিছু নেই। মায়ের বিকল্প কিন্তু মাই, তার কোনো বিকল্প হয় না। আপনি খেয়াল করে দেখবেন, আপনি যখন অসুস্থ হন বা অসুস্থ হয়ে পড়েন, বাবারা কিন্তু অনেক শক্তিশালী মনের অধিকারী হয়ে থাকে, কিন্তু মায়েরা কিন্তু তা হয় না। মায়েরা অনেক দুর্বল হয়ে যায় যে আমার সন্তানের কি হয়েছে, আমাকে জানতেই হবে বা আমাকে দেখতে যেতেই হবে যে কি সমস্যা। সেটা আপনার চাকরি জীবনে হোক, আপনার ইউনিভার্সিটি জীবনে হোক, আপনার কলেজ লাইফে হোক, আপনার স্কুল লাইফে হোক, সেটা যে কোনো জায়গায়, যে কোনো স্থানে বা বাসায় হোক, আপনাকে দেখবেন সর্বোচ্চটা দিয়ে আপনার সেবা করার চেষ্টা করছে, প্রতিনিয়ত নামাজে বসে আপনার জন্য কাঁদছে।
সো সেই মাকে এই দু হাজার চব্বিশে এসে আপনারা নিজেকে মডার্ন বা আধুনিক বলে দাবি করেন, কিন্তু সেই মাকে আপনারা সম্মান দিতে পারেন না এবং আপনারা সেই ভালোবাসাটুকুও তাদেরকে দিতে পারেন না। আপনি দূরে আছেন তো কি হয়েছে, এই যে আপনি আমার ভিডিওটা দেখছেন, আমার ভিডিওটা দেখতে দেখতে তো আপনার মাকে আপনি ফোন দিয়ে বলতে পারেন যে মা কেমন আছো, কি খেয়েছো, তোমার শরীরটা কেমন আছে। আপনার মা তো আপনার জন্য সারাটা জীবন নিজের সর্বস্বটা ত্যাগ করেছে, কিন্তু বিনিময়ে আপনি কি করছেন? আপনাকে যখন ফোন দিচ্ছে আপনি তখন আপনাকে ব্যস্ত দেখাচ্ছেন বা আপনি ব্যস্ত আছেন সেটা বোঝানোর চেষ্টা করছেন। এতে কি কি মায়ের সঙ্গে কথা বলতে আপনার এত দ্বিধা কেন, এত দ্বন্দ্ব কেন? যে মা দশ মাস দশ দিন প্রসব বেদনা সহ্য করে আপনাকে জন্ম দিল, আপনাকে লালন পালন করলো বা নিজে না খেয়ে আপনাকে খাইয়ে আজকে মানুষের মতো মানুষ করেছে, সেই মাকে আপনি বৃদ্ধাশ্রমে রেখে আসছেন। সেই মাকে আপনার আর ভালো লাগে না? সেই মাকে পরের মানুষের জন্য সেই মাকে আপনি বাসা থেকে বের করে দিচ্ছেন। হ্যাঁ, মানছি সকলেই এক হয় না, কিন্তু আপনার মা মাথায় রাখবেন, আপনার মা আপনার মা যিনি মারা গেলে আর কখনো কাউকে মা বলে ডাকতে পারবেন না বা মা বলে জড়ায় ধরতে পারবেন না। বা আপনি অনেক কষ্টে আছেন, ডিপ্রেশনে আছেন, হতাশায় আছেন, মায়ের কোলে আর মাথাটা রাখতে পারবেন না। সব ক্ষেত্রে আমি মনে করি যে আমার মায়ের জন্যই আজ আমি এত দূর এসে আসতে পেরেছি বা এসেছি। জীবনে যদি কেউ আপনার আইডল হয়ে থাকে বা আমার আইডল হয়ে থাকে, আমি ব্যক্তিগতভাবে বলবো, কে কি বলবে আমি জানি না, আমি ব্যক্তিগতভাবে বলবো আমার মা আমার আইডল, আমার মা আমার আইকন। কারণ মা যদি আমাকে জন্ম না দিতেন প্রসব বেদনা সহ্য করে, আজ আমি এত বড় হতে পারতাম না। আমি পাঁচ ফুট ছয় ইঞ্চির মানুষ, পাঁচ ফুট আট ইঞ্চির মানুষ বা পাঁচ ফিট দশ ইঞ্চির মানুষ, আজ এত বড় হতে পারতাম না, নিজে কথা বলতে পারতাম না, খেতে পারতাম না। সো মা অনেক স্যাক্রিফাইস করেছে এবং আমাদেরকে যা যা দেওয়ার, যা যা প্রয়োজন সব কিছু দিয়েছে, নিজের সর্বস্ব ত্যাগ করেছে, নিজে না খেয়ে আপনাকে খাইয়েছে, আপনাকে ভালো রাখার চেষ্টা করেছে, সেই মাকে আপনি যখন ব্যস্ততা দেখান বা আপনি আপনার মায়ের সঙ্গে জোর গলায় কথা বলেন, তখন সেই মা কতটা কষ্ট পায় আপনি সেটা কি একবারও খেয়াল করে দেখেছেন? আপনি খেয়াল করার প্রয়োজন বোধও মনে করেননি, আপনার মধ্যে সেই বিবেকটাই নেই। আমি মনে করছি এই যে আপনি আমাকে দেখছেন বা আমার এই ভিডিওটা হাজারো মানুষ দেখছে বা লাখো মানুষ দেখছে, এই ভিডিওটার মাধ্যমে একটা কথাই বলতে চাই, পৃথিবীতে অনেক কিছু গেলে আবার নতুন করে নিয়ে আসা যায় বা তৈরি করা যায়, কিন্তু মায়ের বিকল্প কিন্তু মাই, তাকে তৈরিও করা যায় না, তাকে বানানোও যায় না। সব কিছুর মালিক আল্লাহ তাআলা। তাই মা বেঁচে থাকতে মায়ের কদর করার চেষ্টা করুন, মায়ের যত্ন নেওয়ার চেষ্টা করুন, মায়ের সেবা নেওয়ার চেষ্টা করুন। কারণ পৃথিবীতে এই মায়ের পায়ের নিচেই সন্তানের বেহেশত। আপনি আপনার মা আপনার জন্য সারা জীবন করেছে, আপনি এখন আপনার নিজ দায়িত্ববোধ থেকে, নিজে কর্তব্য থেকে আপনি আপনার মায়ের যতটুকু পারুন সেবা দিন, যত্ন নিন, ফোন করুন। মাসে দু চারবার তো ফোন করেন, একটু নয় আর দুই একটা ফোন বাড়িয়ে দিলেন। মায়ের সাথে ভিডিও কলে দূরে আছেন, কথা বলুন, মাকে সময় দিন, মায়ের কথা শুনুন, জীবনে এগোতে পারবেন, ভালো কিছু করতে পারবেন। আপনি যদি আজকে যে জায়গায় পৌঁছাইছেন বা আপনি আজকে যে জায়গায় আছেন, এটা আপনার মায়ের জন্য আপনি আছেন। বাবারা শুধু বাহিরে থাকে, পরিশ্রম করে, বাসায় আনে, ঠিকমতো খোঁজ খবরটাও নিতে পারে না। বাবা অনেকটা কি জানেন, বৃক্ষের মতো, কিন্তু মা হচ্ছে ছায়া। তার আঁচলের নিচে কোনো বড় দুনিয়াতে বড় ধরনের অপরাধ করে ফেলেছেন, কিন্তু তার আঁচলের নিচে যা লুকায় রাখলেও থাকলেও কেউ আপনাকে খুঁজে বের করার শক্তি রাখে না। সো সেই মাকে আপনারা বাসা থেকে বের করে দিচ্ছেন বা অপমান করছেন, অপমানজনক কথা বলছেন। অন্যের ইন্ধনে আপনি আপনার মাকে দেখতে পারছেন না। আমি তো ইদানিং অনেক কিছুই দেখি সোশ্যাল মিডিয়াতে। সোশ্যাল মিডিয়ার সব কিছু বিশ্বাস করতে নেই বা সোশ্যাল মিডিয়ার সব কিছু দেখতে নেই, অনেক কিছু দেখা যায়। আপনি দেখবেন একজন গরিব মানুষ বা একজন গরিব মা, গরিব মা তো বলা যাবে না, নিম্নবিত্ত মা নিজে না খেয়ে আপনাকে খাইয়ে ভালো বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করানোর চেষ্টা করছে যাতে আপনি ভালো থাকেন, তার মতো কষ্ট যেন আপনি না করেন। সেজন্য মায়েরা সর্বস্বটা বিলিয়ে দেয়। সো আমার কথাগুলো যদি আপনাদের খারাপ লেগে থাকে বা আমি যদি কাউকে কোনো ধরনের খারাপ কথা বলে থাকি, সেজন্য ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এবং যে বাবা মারা আমার এই ভিডিওটি দেখছেন, যেখান থেকেই দেখছেন না কেন, আপনাদের সবাইকে সালাম, আপনাদের সবারই প্রতি আমার রেসপেক্ট, সম্মান সব রয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের যত্ন নেবেন এবং আমার জন্য দোয়া ও ভালোবাসা রাখবেন। আজ এ পর্যন্তই থাক, ইনশাআল্লাহ নেক্সটে ভালো কিছু নিয়ে আসবো।